আপনার এখন পূরণ হয়ে গেছে মিড শো মানে অনেক শো সব মিলে আপনি কি বলছেন আমার শখ কিন্তু এখনো পূরণ হয়নি আর এটা আমার শখ এটা হচ্ছে আমার নেশা আমার পেশা আমার হচ্ছে চলচ্চিত্র হচ্ছে আমার এই ফিল আমি বোঝাতে পারবো না যে চলচ্চিত্র আমার কী আমি আমার চলচ্চিত্রে যাত্রা শুরু করেছিলাম যখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারে ইন্টার ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট এসেছিলাম তিন মাসের জন্য হয়ে গেছে পঁচিশ বছর বড় হয়েছি এখানে বেড়েছি এখানে বন্ধু হয়েছে এখানে শত্রুও হয়েছে এখানে সব চলচ্চিত্র হচ্ছে আমার হৃদয়ের সবচেয়ে কাছের অবস্থায় অবস্থান করে সো চলচ্চিত্র আমি ভালোবাসি আমি সবসময় ভালোবাসি এবং আমি চাই যে আমার দেশের চলচ্চিত্র আজকে সত্যি হচ্ছে কথাটা বাট সময় যখন আমি বলতাম যে এমন একদিন আসবে যে আমার দেশের চলচ্চিত্র আমার দেশের ফিল্ম ইংলিশ সিনেমার পাশে হলিউড বলিউড সিনেমার পাশে মাল্টিপ্লেক্স পুরো পৃথিবীতে বড় বড় শহরে বড় বড় শহরের বড় বড় মাল্টিপ্লেক্সগুলোতে ইংলিশ হিন্দি বিভিন্ন বড় বড় দেশের সিনেমার পাশে আমার দেশের সিনেমার পোস্টারও স্থান পাবে আমার দেশের সিনেমাও প্রদর্শিত হবে এখন কিন্তু কয়েক বছর ধরে আমরা দেখছি যে সেটাই হচ্ছে এবং ইন্টারন্যাশনাল যাত্রা ডে বাই ডে বেড়েই চলেছে শুধু সামনের দিকে এগিয়েই যাচ্ছে গত বছর আমরা যেমনটা দেখেছি ইন্টারন্যাশনাল যাত্রা এবছর আরও অনেক বেড়ে গেছে ইনফ্যাক্ট আমি তো নর্থ আমেরিকায় আমার প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ফেমস ইউএস সেটা নর্থ আমেরিকায় ডিস্ট্রিবিউশন করছে আমরা যেই সব শহরে আপনারা জানেন যে স্টার সানটা চলছে ইতিমধ্যে হলিউডের দুটো ছবি সিনেমা ব্লকবাস্টার হয়ে গেছে তারপরেও আমরা যে শো পেয়েছি অনেক এবং যেই শো শো ডিক্লেয়ার করার তিন চার ঘন্টার মধ্যে কিন্তু সোল্ড আউট হয়ে গেছে হল কর্তৃপক্ষ সেই সমস্ত দৃশ্য দেখে রিগেল আদার সিনেমা সেই সমস্ত দৃশ্য দেখে সেই চেনগুলো কিন্তু আমাদের সিনেমার শো অনেক বাড়িয়ে দিয়েছে দুটা তারপরে করে দিল তিনটা সে এই যে সাফল্য উত্তর উত্তর সাফল্য সেজন্য আমি আমার দেশের সকল মানুষকে সর্বস্তরের মানুষকে আমার দেশের বাইরে থাকা সর্বস্তরের মানুষকে আমার দেশের বাইরে যে আজকে আমরা ইটালির দৃশ্য আমি দেখেছি আমার আমাকে যখন একজন জার্নালিস্ট পাঠিয়েছে ইটালির ভিডিও আর আমি ভেবেছি মধুমিতা সিনেমা হল বা সাভার সেনা অডিটোরিয়াম বা কোনো একটা আমাদের দেশের কোনো একটা চিত্র আমি এটা ভাবতে পারি না আমি ভেবেছি আজকের দিনে মধুমিতা বা অন্য কোনো সিনেমা হলে হচ্ছে আমি আমি যখন নিচে লেখা পড়লাম যে এটা রোমের মেবি রোম সো আমি যখন দেখলাম যে এটা রোমের দৃশ্য তখন বা আমি বলে বোঝাতে পারবো না আমার কি আনন্দ লেগেছে এই যে মানুষের উচ্ছ্বাস দেশের বাইরে থাকা মানুষের উচ্ছ্বাস অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড রিলিজ হচ্ছে সামনে অল যেগুলো আছে সমস্ত গল্ফে রিলিজ হচ্ছে এন্টায়ার গল্ফে এর বাইরে ইংল্যান্ড আয়ারল্যান্ড ইউরোপ বিভিন্ন দেশে পৃথিবীময় ছড়িয়ে যাচ্ছে বরবাদ এবং সকলের ভালোবাসায় সকলের হৃদয়কে বরবাদ করে দিচ্ছে বরবাদ সর্বশেষ প্রশ্ন এই যে বলতেছেন একশো কোটি আমরা ব্যবসা করিবাদেশে

লং ঘোরা হবে এটা পারে থেকে ঠেকতে কোন জায়গায় গিয়ে পৌঁছতে পারে আর আরেকটা কথা বলে যাই আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে বরবাদ হচ্ছে লাস্ট যেটা হচ্ছে একশো কোটি গিয়ে পৌঁছবে বাট আই থিঙ্ক যে এটা হচ্ছে মানে শুরু হলো এটা শেষ না এটা শুরু হলো যে আজ থেকে গত বছর আমরা তুফান দেখেছি তুফান যে পরিমাণে বিজনেস করেছে এবছর আমরা বরবাদ দেখছি তার চেয়ে তো আরও ভালো বিজনেস করছে আগামীতেও যে সিনেমাগুলো আসবে ইনশাআল্লাহ সেই সিনেমাগুলো তার চেয়ে তো আরও অনেক বড় বিজনেস করবে আমি আপনার এক একটা বিষয় লক্ষ্য করলে আমাদের পার্শ্ববর্তী দেশেই দেখবেন যে তাদের বড় ইন্ডাস্ট্রিতে এক সপ্তাহে একশো কোটি টাকা সেল হয়েছিল সেটা ছিল তাদের কাছে বিরাট বড় ব্যাপার তৎকালীন সময় এবং তারা খুব এক্সাইটেড ছিল এই একশো কোটি টাকার সেল নিয়ে বাট যারা হচ্ছে মেকার ছিলেন যারা হচ্ছে একশো কোটির ক্লাবে নিয়ে গেছেন তাদের টার্গেট কিন্তু সে একশো কোটি ছিল না তাদের টার্গেট হাজার কোটি ছিল এখন দেখা যায় যে আমাদের পার্শ্ববর্তী দেশের সিনেমা বড় সিনেমাগুলো হাজার কোটি ক্লাবে না পৌঁছলে তারা সুপারহিট ডিক্লারি করে না একদম শেষ তাদের টার্গেটই সো আমাদের শুরু হয়েছে অ্যান্ড আমাদের আমাদের দেশের মানুষ আমাদের দেশের সর্বস্তরের মানুষ এবার আমি আমার দেশের সব সর্বস্তরের মানুষকে ধন্যবাদ জানাবো আবারও বিকজ এবারে আমি যখন শুটিং করছিলাম লেফি ভিজেস আমি যখন শুটিং করছিলাম এই কিছু আগে এই কয়েকদিন আগে আমাকে কিছু মানুষ এসে যখন বলল তারা সিনেমার মানুষ তারা যখন এসে যে দিস ইজ ফিল্ম যেটা গুলশান থেকে গুলিস্থান সবাই দেখছে প্রথম কথাটা বুঝিনি গুলশান আর গুলিস্তান দুই জায়গায় তো সিনেমা হল নেই গুলশানও সিনেমা হল নেই গুলিস্তানও সিনেমা হল নেই ভাই ব্যাপারটা ওই রকম না মানে গুলশান টু গুলিস্তান মানে সব শ্রেণীর মানুষ সেটা যেমন আপার ক্লাস যেটা বলছে তারা গুলশান মিন্স আপার ক্লাস বোঝাতে চেয়েছে আর গুলিস্তান মিন্স একটু সাধারণ মানুষকে বোঝাতে চেয়েছে আমাদের মতো নর্মাল পিপলকে সো বলছে যে গুলশান টু গুলিস্তান সর্বস্তরের মানুষ দেখছে এবং যে চিত্র আমি দেখেছি মাল্টিপ্লেক্সগুলোতে যে চিত্র আমি দেখেছি সিঙ্গেল স্ক্রিনগুলোতে এই ভালোবাসা অব্যাহত থাকলে এবং যে চিত্র আমরা দেখছি দেশের বাইরে যেখানেই যাচ্ছে সেখানেই কিন্তু বরবাদ জোয়ার বইয়ে মানে ভালোবাসায় সবাইকে বরবাদ করে দিচ্ছে এই ভালোবাসা অব্যাহত থাকলে দেশ বিদেশের বাঙালিদের মধ্যে বাংলাদেশিদের মধ্যে ইনশাল্লাহ আমরা এই শতকুটির ক্লাব কোনো একদিন আমরা বলবো যে ভাই হাজার কোটিতে তো পৌঁছে গেছে ইনশাল্লাহ ছাড়িয়ে গেছে